হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি বিশ্বজিৎ। আজ আমি আপনাদের মধুসিটি শিশু পার্কটি ঘুরিয়ে দেখাবো। মধুসিটি শিশু পার্কটি কেরানীগঞ্জের বসিলা থেকে সামান্য একটু এগিয়ে আসলেই পেয়ে যাবেন। মধুসিটিতে আসলে প্রথম যে পার্কটি আপনার চোখে ভাসবে সেটি হচ্ছে স্বপ্ন ছোঁয়া। এই পার্কের ভেতরে কোন রাইডে কত টাকা তা আপনি এখানে দেখতে পাবেন। তবে ভিতরের পার্কে প্রবেশের জন্য কোনো টাকা লাগে না। এখন এই পার্কের মধ্যে শিশুদের জন্য কি কি রাইড রয়েছে তা দেখতে থাকুন। এই পার্কটি সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত চলতে থাকে। ছুটির দিনে আপনার শিশুকে আনন্দ দান ও বিনোদনের জন্য আপনারা এখানে ঘুরে আসতে পারেন। আমি যখন এই পার্কের ভিডিও শ্যুট করি তখন দুপুর, বিকেল হলে এই পার্কটি জমজমাট হয়ে ওঠে। শিশুদের বিনোদনের পাশাপাশি এখানে রয়েছে সুন্দর কিছু রেস্তোরাঁ। এই মধু সিটির সবচেয়ে বড় আকর্ষণ পার্ক হচ্ছে জলপরী শিশু পার্ক। এখন আমরা জলপরী শিশু পার্কের ভিতরের অংশগুলো দেখাবো। এই হচ্ছে জলপরী শিশু পার্ক। প্রত্যেকটি রাইডে চড়তে গেলে আপনার খরচ পড়বে 50 টাকা। জলপরী শিশু পার্কের মূল আকর্ষণ হচ্ছে জলপরী দেখা। এই হচ্ছে জলপরী। এই পার্কটি ট্রেন থেকে শুরু করে বিভিন্ন আকর্ষণীয় রাইড দিয়ে সাজানো হয়েছে, যা একজন শিশুর জন্য খুবই আনন্দদায়ক হয়ে উঠবে। শুধু তাই নয়, এখানে রয়েছে নামাজ পড়ার জন্য একটি সুন্দর মসজিদ। মসজিদটি নৌকার পেছনে অবস্থিত রয়েছে।
এখানে দোতলা রয়েছে একটি রেস্তোরাঁ ও তৃতীয় তলায় রয়েছে একটি জাদু প্রদর্শনীর স্থান। পার্কের বাইরে রয়েছে শিশুদের বিভিন্ন রকমের খেলনা ও বড়দের চুড়ির দোকান। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিও। আর যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।